আপনার বিল হয়েছে কত?
চালা।
এই যে ধরেন বিলের টাকাটা রাখেন।
ওই ওই দিকে। না, এই ভাই, চশমালা ভাই, এদিকে আসেন। আপনার মানে ব্যাগে থেকে তো টাকা পড়ছে, আপনি দেখছেন?
মানি ব্যাগ থেকে না, টাকা তো হ্যাঁ এই তো টাকা নাই তো।
তো টা নাই, কে বাটপারে নিছে?
আমি কেমনে নিবো?
হ্যাঁ, আমি দেখলাম অনেক টাকা পড়ছে, তুই খুঁড়ে এদিকে যাবে লইছিলি, পকেটে পড়ছে।
আমি কেমন কান থেকে টাকা নিলাম?
কি বল?
দেখো দেখো, চেক করে দেখো।
হ্যাঁ, এই বাটপারে ছিড়ে কবি না।
এই টাকা নেই, টাকা আমার মানি ব্যাগে টাকা নাই।
আরে অজগবি অজগবি, অপমান অপমান করবেন না।
এই এই দাঁড়ান, এই
হ্যাঁ,
টাকা তো আমার কাছে থাকা লাগবে নাকি?
এই আমার কথা শুনেন, আমার মানি ব্যাগে টাকা ছিল, এখানে ৮,০০০ টাকা ছিল, টাকাটা এখানে নাই। উনি পড়ছে, উনি দেখছে, আপনি নিচ্ছেন, উনি তো সাক্ষী।
তা আমি কি করবো? আমি নিচে আমাকে শেষ করেন দুইজনে।
আমার টাকাটা।
তোর দেহে চোর বদমাশ দেখা গেছে, এই চোর।
কাল দেখা গেলে আমি টাকা নিছি,
হ্যাঁ,
আরে ভাই, আরে ভাই, এখানে তো অনেক মানুষ, কারো তো ডাক দিল না, সে আপনারা ডাক দিচ্ছে, আপনি টাকা নিছেন দিলেই আপনার ডাক দিচ্ছে।
তো শেষ করে যে পানতে নেন, আমার তো যা ইচ্ছা তাই শেষ করেন। আমি তো শেষ করতে না করতেছি না।
আবার আমি আপনাকে কেন চেক করতে যাবো? টাকা বের কর।
এই টেয়া বের কর বদরের কালে।
কিভাবে টাকা বের করবেন? টাকা থাকা লাগবে আমার কাছে।
এই তুই টেয়া নিছিস, থাপড়ামু একবারে, থাপড়ামু।
আরে আপা, এটা কেমন ব্যবহার?
হ্যাঁ হ্যাঁ,
টাকা নিলে তো আমার কাছে থাকবো নাকি?
এই জারি লন কে লেগে, এই জারি লন কে লেগে, জারি লন কে লেগে,
এই
জানি না মনে আমি টাকা তো পাইলে সে না আপনার কইতাম যে আর টাকা পাইছি।
সে মিথ্যা কথা বলতেছে।
সে জানে,
আর আমার মানি ব্যাগে যে টাকাটা ছিল সেটা কি মিথ্যা?
আপনি জানেন, হেই জানে, আমি টাকা কারো নেইনি, আমি এটা জানবো না।
ওই না, কে কথা বলে না,
এই আমি নিজের চোখে দেখছি।
সময় নাই।
টাকা দে,
বের কর।
কি রকম ব্যবহার?
টাকা দে, টাকা দে।
লাঠি দে, লাঠি দে, মারলে না, এই যে বাইরে করতেছে লাঠি।
আর এটা মগের মূল্য লাঠি দিয়ে বার করবেন না।
আবার তার
আমার কাছে টাকা পাইলে লাঠি দিয়ে বাড়াবেন না, ফাঁসি দিবেন দেন।
এই তুই টাকা বের কর, টাকা বের কর।
আমার কাছে টাকা পাওয়া লাগবো।
কথা কম ক, কথা কম বলে টাকা বের কর।
এই আপনি পুরুষ মানুষ না, ওই ব্যাগটা সার্চ করেন ভালো করে,
শেষ করেন,
দেখি
মেলাবার করতেছে, ভালো করে সার্চ করেন। হ্যাঁ
শেষ করেন। টাকা পাইলে সে আমার ফাঁসি দিবেন না, মার্ডার করবেন না, কি করবেন করেন। অজগবি খালি অপবাদ দেন মানুষের। আপনি মহিলা মানুষ, আপনার ভাই বোন নাই?
এই খারা, টাকা না পাইছি।
আমজাদে এক রাস্তার একজনকে আইন অপমান করেন, ওই টাকা পাচ্ছে।
নাই।
টাকা কি ও শিওর নিছে?
আরে আল্লাহর কসম, আমার
এই শালা নিছে। এই
হ্যাঁ স্বীকার কর।
এই শালা,
হ্যাঁ
আরে আরে আমার মারতেছেন কেন?
এই শালা,
আমার কাছে টাকা পাইলেন,
তুই টাকা নিছিস?
এই শালা,
আমার কাছে টাকা পাইলেন,
হ্যাঁ,
কে নিছে?
মারতেছেন কেন? অজগবি, আর অজগবি মারতেছেন মানে
তোর মারবো না। ওঠ, আমার টাকাটা দে।
কি মনে করছেন আপনি? আমি টাকা থেকে আমাকে শেষ করে টাকা পাইলেন, আবার অপমান করলেন, আমাকে শেষ করে টাকা পাইলেন। হ্যাঁ, নিজের চোখে দেখলাম যে বয়স হয়েছে, আপনার চোখের
এ আল্লাহ রে, আমি নিজের চোখে দেখলাম, এটা কোনে গেল আপনি?
আমিও তো বুঝলাম না।
সমস্যা হয়েছে, আপনার চোখের সমস্যা হয়েছে।
হ্যাঁ, নিজের চোখে দেখছি আমি, এটা নিছে, এটা কোনে,
আপনারও ভাই বোন আছে, এভাবে মানুষকে অপমান করবেন না।
এটা মনে গিলা খাইছে, ওর
ওই টাকা কই
গিলা খাইছে
পেট কেটে টাকা বের করা লাগবো।
রাখছস তুই? মার খেয়ে ওটা স্বীকার করলি না, টাকা কই রাখছস?
টাকা আমি নেইও নাই, কিছু জানিও না, বুঝিও না। আমার খালি হুদা হুদি মারলেন আপা।
এ ভাই, আপনারা তো দোকানে আসছিলেন।
নিছে, আপনার দেন নাই।
আমি হুদা হুদা আমার
তাহলে একটা লোক স্বীকার করে না, একটা লোক স্বীকার করলো না, কেউ মানুষ তো।
আপনি চোখে দেখছেন আর মানুষজন দেখতে যান না, আপনি আপনার চোখে দেখছেন। আপনি মিথ্যাবাদী, আপনি মিথ্যাবাদী,
হ্যাঁ,
এই হ্যাঁ, মিথ্যা কথা বলতে লেগে
মিথ্যা কথা করে টাকা পাইলেন
টাকা তো আসলেই পেলাম না, টাকা খুঁজে নিয়েছে।
তাহলে?
কি যে আমার ঝামেলার মধ্যে পড়ছে, চুরি করছে।
এরকম অপমান কারো করিবেন না, ঠিক আছে? মেয়ে মানুষ মেয়ে মানুষের মতো থাকবেন।
ছাতা পড়ে লাগামো সারা।
হ্যালো গাইস, এতক্ষণ থেকে যে আমাদের ভিডিওটা দেখলেন, অবশ্যই ভিডিওটা সচেতনমূলক। এই বড় ভাই ভুল কর্মে টাকা পড়ে গেছে, কিন্তু ও টাকাটা আমি সত্যিকারে নিছিলাম, কিন্তু টাকাটা নেওয়ার পর আমার সহকারী একজন আছে, এই ছোট ভাই, এই ছোট ভাইয়ের কাছে টাকাটা আমি হ্যান্ড ওভার করে দিছি।
আহো উজার
দেওয়ার পরে আপাকে মিথ্যাবাদী বানাইছি, যার টাকা মালিককে মিথ্যাবাদী বানাইছি।
পাসার।
এই জন্য আপনারা টাকা যখন মানি ব্যাগে রাখবেন, পকেটে রাখবেন, অবশ্যই বের করার সময়, ঢোকার সময় সচেতনমূলক ভাবে টাকাটা পকেটে রাখবেন।